আপনি কি কখনো রাত বারোটা ট্রেনে চড়েছেন, যে ট্রেন কোনো মানচিত্রে নেই, যার স্টেশনগুলো শুধু মৃতদের জন্য খোলা, আর যে ট্রেনের শেষ স্টপ ভুতুড়ে স্টেশন? আজকের গল্পটা শুনুন, কিন্তু মনে রাখবেন, একবার যদি আপনি সেই স্টেশনের নাম ডাকেন, তাহলে সে আপনাকেও ডাকবে, আর ফেরার পথ থাকবে না। ভুতুড়ে স্টেশন। বর্ষা নামছিল যেন আকাশ ফেটে গেছে। ঝড়ে আম গাছের ডাল ভেঙে পড়ছে, বাতাসে মাটির গন্ধ, ভিজে মাটি, পচা পাতা আর কোথাও যেন গোবর গোলার সুগন্ধ। কিন্তু সেই গন্ধের মাঝে আরেকটা গন্ধ, মাংস পচার গন্ধ, যেন কোনো জন্তু মরে গেছে কয়েকদিন আগে আর কেউ তাকে কবর দেয়নি। এই গন্ধ নিয়েই রফিক হাওড়া থেকে বেরিয়েছিল। তার বয়স পঁয়তাল্লিশের কোঠায়, চোখে চশমা, মাথায় চুল পাকা হয়ে এসেছে, কিন্তু মনটা এখনও তরুণ, ভৌতিক গল্পের প্রতি অদম্য আকর্ষণ। সে একজন স্কুল শিক্ষক, কিন্তু ছুটির দিনে গ্রামে গ্রামে ঘুরে ভূতের গল্প সংগ্রহ করে। এবার সে যাচ্ছে নীলগঞ্জ স্টেশন, একটা এমন স্থান যেখানে উনিশশো একাত্তর সালে এক রাতে সাঁইত্রিশ জন মানুষ অদৃশ্য হয়ে গিয়েছিল। ওই স্টেশনে আজও রাত বারোটায় ট্রেন আসে, কিন্তু সে ট্রেনে কেউ উঠলে আর ফেরে না। রফিক হাসল, ভূতের গল্প তো আমার খাদ্য। কিন্তু সে জানত না এবারের গল্পটা তার নিজের হয়ে যাবে। বাস ছেড়ে দিল তাকে এক নির্জন রাস্তায়। চারপাশে শুধু ধান ক্ষেত আর দূরে একটা পুরনো রেল লাইন। বাতাসে কাকের ডাক, কাঁ কাঁ, যেন কেউ ডাকছে, কাঁদো কাঁদো। রফিক হাঁটতে লাগল। পথে এক বুড়ি দেখা দিল। চোখ দুটো সাদা, মাথায় নকশি কাঁথা জড়ানো, হাতে একটা পাঁচ ফোড়নের টিন। ওই যাচ্ছেন নীলগঞ্জে? বুড়ির গলা যেন কাঠের মতো খসখসে। হ্যাঁ মা। তুমি কি জানো ওখানে কি হয়েছিল উনিশশো একাত্তরে? শুনেছি সাঁইত্রিশ জন মানুষ অদৃশ্য হয়ে গিয়েছিল। বুড়ি হাসল, একটা ভয়ানক হাসি, যেন তার ঠোঁট থেকে রক্ত পড়ছে। ওরা অদৃশ্য হয়নি, ওরা নেওয়া হয়েছিল। কে নিয়েছিল? বুড়ি আকাশের দিকে অঙ্গুল তুলল। ওই যে ট্রেন, যে ট্রেনের ইঞ্জিনে মানুষের মুখ আঁকা, যার ড্রাইভার কোনো মানুষ না, একটা ছোট্ট হাড়ের শিশু, যার চোখ দুটো জ্বলছে যেন জ্বলন্ত কয়লা। রফিকের গা ছমছম করে উঠল, কিন্তু সে হাসল, মা, এসব তো গল্প। বুড়ি তার হাত থেকে পাঁচ ফোড়নের টিনটা মাটিতে ফেলে দিল। টিনটা খুলে গেল, ভিতরে ছিল কাটা হাতের আঙুল। ওই ট্রেন আজ রাতে আসবে, বুড়ি বলল। তুমি যদি ওখানে থাকো, তুমিও যাবে। বলেই সে অদৃশ্য হয়ে গেল, যেন কুয়াশায় মিশে গেল। রফিক দাঁড়িয়ে রইল। বৃষ্টি আবার শুরু হল, কিন্তু এবার বৃষ্টির জল লাল। স্টেশনটা ছিল একেবারে ধ্বংসস্তূপ। দেওয়ালে লতাগুল্ম, টিকিট কাউন্টারে জাল, আর প্ল্যাটফর্মে পড়ে আছে পুরনো জুতো, ভাঙা ঘড়ি আর একটা শিশুর খেলনা ট্রেন, যার চাকাগুলো নেই, শুধু কাঠের গুঁড়ি।
রফিক ভিতরে ঢুকল। হাওয়ায় ভাসছে একটা গান, আমার ট্রেন চলে যায় রাতের অন্ধকারে, যারা উঠেছে তারা ফেরে না আর, ড্রাইভার আমার হাড়ের ছেলে, সে নেয় যাদের মনে ভয় নেই। গানটা শুনে রফিকের মাথায় বাজ পড়ল। সে কখনো এমন গান শুনেনি। তখনই দেখল প্ল্যাটফর্মের শেষ প্রান্তে একটা ছোট্ট ছায়া, মাথায় লাল টুপি, গায়ে ফ্যাকাশে ধুতি, পা দুটো উল্টো দিকে। ছায়াটা তাকালো রফিকের দিকে। চোখ নেই, শুধু দুটো গর্ত, যার ভিতর থেকে কালো কীটপতঙ্গ বেরোচ্ছে। রফিক দৌড় দিল, কিন্তু পা যেন কাদায় আটকে গেছে। মাটি থেকে হাত বেরোচ্ছে, হাজারো হাত, সবাই তাকে টানছে। না, আমি যাব না। তখনই দূর থেকে শোনা গেল ট্রেনের হুইসেল। ট্রেনটা এলো ধীরে ধীরে, কালো ধোঁয়া ঝাড়ছে, কিন্তু ধোঁয়ার ভিতর থেকে মুখ দেখা যাচ্ছে, মানুষের মুখ। কেউ চিৎকার করছে, কেউ কাঁদছে, কেউ হাসছে। ট্রেনের ইঞ্জিনে আঁকা একটা শিশুর মুখ, যার চোখ দুটো জ্বলছে লাল আগুনে। দরজা খুলে গেল। ভিতরে অন্ধকার, কিন্তু রফিক দেখতে পেল সিটগুলোতে বসে আছে সাঁইত্রিশ জন মানুষ। সবাই একই পোশাক, সাদা কাপড়, চোখ বন্ধ, মুখে মাটি। একজন মহিলা তাকে ডাকল, আসো বাবা, আমরা তোমার জন্য অপেক্ষা করছি। রফিক পিছিয়ে গেল, কিন্তু পিছনে দাঁড়িয়েছিল সেই হাড়ের শিশু। শিশুটা বলল, তুমি তো ভূতের গল্প শুনতে এসেছ, এখন তোমার গল্পটা শুনব আমরা। হাত বাড়ালো শিশু, হাড়ের আঙুলগুলো লম্বা হয়ে এলো। রফিক চিৎকার করল, না! কিন্তু তখন আর দেরি হয়ে গেছে। ট্রেনের দরজা বন্ধ হয়ে গেল। ট্রেন চলতে শুরু করল উল্টো দিকে। ট্রেন থামল এক অদ্ভুত জায়গায়। চারপাশে কুয়াশা, মাটি কালো, যেন পুড়ে গেছে। আকাশে চাঁদ নেই, শুধু একটা লাল চোখ তাকিয়ে আছে। স্টেশনের বোর্ডে লেখা ভুতুড়ে স্টেশন, কিন্তু অক্ষরগুলো রক্তে লেখা। রফিক নামল। পা যেখানে পড়ল সেখান থেকে কালো জল বেরোল। তখনই দেখল স্টেশনের ভিতর একটা ঘর, দরজায় লেখা অফিস অফ the dead. ভিতরে ঢুকল। একটা টেবিল, টেবিলে বসে আছে এক মানুষ, মুখ ঢাকা একটা কালো মুখোশে, হাতে একটা খাতা। তোমার নাম? মানুষটা জিজ্ঞেস করল। রফিক, রফিক আহমেদ। মানুষটা খাতায় লিখল, রফিক আহমেদ, আটত্রিশতম যাত্রী। তুমি কি জানো এখানে কি হয়? না। এখানে মৃতদের আত্মা আসে, কিন্তু যারা জীবিত অবস্থায় এখানে আসে তাদের আত্মা কেড়ে নেওয়া হয়, আর তাদের শরীর হয়ে যায় ট্রেনের ইঞ্জিন। রফিক চমকে গেল, কি? মানুষটা মুখোশ খুলল। মুখ নেই, শুধু একটা ঘড়ির ফেস, কাঁটা ঘুরছে উল্টো দিকে। তুমি এখন থেকে ট্রেনের ড্রাইভার, তোমার কাজ জীবিত মানুষ নিয়ে আসা, যারা ভূতের গল্প শুনতে আসে।
রফিক চিৎকার করল, আমি চাই না! কিন্তু তখন আর তার শরীর শুকিয়ে গেল, মাংস ঝরে পড়ল, হাড় বেরিয়ে এলো, চোখ দুটো জ্বলতে লাগল লাল আগুনে। সে হয়ে গেল হাড়ের শিশু ড্রাইভার। পরের রাতে আবার এক তরুণ ভূতের গল্প শুনতে এলো নীলগঞ্জ স্টেশনে। রফিক এখন হাড়ের শিশু ট্রেন চালালো। ট্রেনের হুইসেল বাজল, আর সেই গানটা আবার শোনা গেল, আমার ট্রেন চলে যায় রাতের অন্ধকারে, যারা উঠেছে তারা ফেরে না আর, ড্রাইভার আমার হাড়ের ছেলে, সে নেয় যাদের মনে ভয় নেই। আপনি কি এখনও শুনছেন? তাহলে সাবধান, কারণ আপনার পিছনে ট্রেনের হুইসেল বাজছে। যদি আপনি ভূতের গল্প শুনতে চান, তাহলে ভুতুড়ে স্টেশনে আসুন, কিন্তু মনে রাখবেন, একবার উঠলে ফেরার টিকিট নেই।